নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে বলেইছিলাম যে এই সুইং লোটা যদি দেখেন যে ব্রেক করেছে তাহলে কিন্তু পার্ট বাই পার্টে আপনারা কিন্তু এরপর থেকে তলার দিকে শর্ট দেখবেন এবং কতদূর পর্যন্ত আসতে পারে, ঠিক এই লেভেলটা ব্রেক করা মানে তলার দিকে এই গ্যাপটাকেও ফিল করবে এবং এতদূর পর্যন্ত টার্গেট কিন্তু পেয়ে যাবেন। যেহেতু আজকে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে, সুতরাং বাজার কিন্তু কি করবে যে এই লোটার কাছাকাছি এসে এখান থেকে বাউন্স ব্যাক করার চেষ্টা করবে। আজ সকালে দেখতেই পেয়েছেন ছোটখাটো গ্যাপ ডাউনে ওপেন হয়ে যাওয়ার পর বাজার তলার দিকে কিছুটা আসে, কিন্তু এই লেভেলটার কাছাকাছি থেকেই কিন্তু রিভার্সাল হয় এবং উপরের দিকে বাজার চলে যায়। তারপর কি হয়েছিল, আবার তলার দিকে কিছুটা পড়ে গিয়েছিল, তারপর স্ট্রেট কিন্তু মুভ হয়ে লাইভ হাই আবার হয়। বড় টাইম ফ্রেম অনুযায়ী 22,450 টার্গেট বিগত 3-4 মাস আগে থেকে বলে আসছি বন্ধুরা, সেইটা কিন্তু বাস্তবেই আস্তে আস্তে করে হচ্ছে। কিন্তু এখানে নয়েজ কেন দেখতে পাচ্ছেন? কারণ ট্রেন্ডিং মুভমেন্ট বাজারের মধ্যে নেই। মার্কেটের মধ্যে এফআইআই ডিআইআই বড় রোল কিন্তু প্লে করে, এখানে কিন্তু ইনঅ্যাক্টিভ আছে, তাই কিন্তু বাজারের মধ্যে নয়েজ আছে। আর এটা কিন্তু ক্রমাগত চলতে থাকবে, উপরের দিকে যাচ্ছে কিন্তু বড় সুন্দর মুভ দিচ্ছে না, যেটা হচ্ছে ফিয়ারলেস মুভ, যেরকম ট্রেন্ডিং মুভ হয় সেরকম কিন্তু দিচ্ছে না। নয়েজ কিন্তু বাজারের মধ্যে প্রচুর আছে। এখানে টেকনিক্যাল যারা প্রপার শিখেছেন তারাই কিন্তু ছোট ছোট স্ক্যাল্পিং আকারে প্রফিট বার করে দিতে পারছেন, আর যারা স্ক্যাল্পিং ট্রেড শেখেননি তারা কিন্তু ট্র্যাপ হয়ে যাচ্ছেন। গতকালকেও এই মুভটা হয়ে যাবার পর অনেকেই বলছিলেন যে এখান থেকে বাজার কিন্তু তলার দিকে পড়ে যাবে, বুলেরা ট্র্যাপ হয়ে গেল। অ্যাকচুয়ালি কিন্তু নয়, বাজার রেঞ্জ যদি ব্রেক করে তবেই কিন্তু তলার দিকে আসবে, যদি রেঞ্জ না ব্রেক করে তাহলে কিন্তু উপর দিকেই যাবে। নয়েজ থাকতে পারে, সেটা আজকের দিনেও আপনারা দেখতে পেয়েছেন এবং আগামী কালকেও দেখতে পাবেন। এবার যদি দেখেন যে এইখান থেকে উপরের দিকে হাই কতটা হয়েছে, 22,215, তার মানে কালকের দিনে ছিল হচ্ছে 22,187 আর আজকে হয়েছে 22,215, এটা হাই হয়েছে। তলায় যেখানে গিয়ে বন্ধ করেছে সেটা হচ্ছে 22,196, এই জায়গাটার কাছাকাছি গিয়ে বন্ধ করেছে। সুতরাং এখান থেকে বাজারে কালকের দিনে আপনারা কিরকম মুভ পাবেন? কালকের দিনে ব্যাংক নিফটির কিন্তু এক্সপায়ারি আছে, সুতরাং এখান থেকে তলার দিকে কিছুটা আপনারা মুভ পেতেই পারেন। যদি দেখেন যে ঠিক এই সুইং লোটা ব্রেক করেছে, যেটা হচ্ছে 22,131, তবেই কিন্তু মর্নিং এ শর্ট করতে যাবেন। আদারওয়াইজ যদি বাজার তলার দিকেও পড়ে, এই সুইং লোটাকে যদি ব্রেক না করে তাহলে রিভার্সাল সাইন দেখলে আবার কিন্তু আপনারা বাই করতে পারেন। আর যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে স্ক্যাল্পিং ট্রেড বেরোবে ঠিক এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে 22,080 83 এই জায়গাটার কাছাকাছি। এটাকেও ব্রেক করলে তলার দিকে কিন্তু আপনারা 22,000 থেকে 22,020 এই লেভেলটা পর্যন্ত স্ট্রেট তলার দিকে মুভ দেখবেন। যেহেতু আগামীকাল বাজারের মধ্যে জিগজ্যাগ টাইপের আর এইরকমই নয়েজ থাকবে, সুতরাং বাজার কিন্তু তলার দিকে পড়লেও এই লেভেলটা ব্রেক হয়তো করবে না। সুতরাং তলার দিকে যদি দেখেন যে এইখানে অব্দি গ্যাপ ডাউনে খুলেছে, এই 22,131 30 এই লেভেলটাকে ব্রেক করছে না, তাহলে কিন্তু রিভার্সাল সাইন দেখলে বাই করুন, এটাই ফার্স্ট টার্গেট রাখবেন। এবং লাইভ হাই যখন হবে সেক্ষেত্রে আপনারা মোমেন্টামটার উপর খেয়াল রাখবেন। মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণই পর্যন্ত কিন্তু হোল্ড করবেন, মোমেন্টাম যখন লস করবেন তখন কিন্তু এক্সিট হয়ে যাবেন। কারণ উপরের দিকে আমাদের হাতে কোনো লেভেল নেই, একমাত্র প্যাটার্ন ওয়াইজ তৈরি হচ্ছে। 22,450 এই লেভেলটা পর্যন্ত সেই অবধি আমরা টার্গেট পেতে পারি। কিন্তু আগামীকাল কতটা পর্যন্ত যাবে সেইটা কিন্তু বলতে পারি না, কারণ মোমেন্টামের ওপরই ডিপেন্ড করবে। প্রিভিয়াস কিন্তু কোনো রেকর্ড নেই যে লাইভ হাইয়ে কত দূর পর্যন্ত যেতে পারে। এইটুকুনি বলা যেতে পারে কালকে 22,450 যাবে না, কিন্তু তার মানে এই নয় যে 22,250 22,300 এই লেভেলটার কাছাকাছি যেতে পারে না, যেতেই পারে। গ্যাপ আপে দেখলেন যে এই লেভেলটার কাছাকাছি খুলে গেল, খুলে গিয়েও তলার দিকে পড়তে পারে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু সুইং লো আর সুইং হাই এর উপর ডিপেন্ড করে ট্রেড করতে হবে। আর তার সঙ্গে খেয়াল রাখতে হবে যে বাজারের মধ্যে কি রকম প্যাটার্ন চলছে সেই অনুযায়ী আপনাকে কিন্তু ট্রেড করতে হবে এবং ছোট ছোট মুভি কিন্তু ক্যাপচার করতে হবে। কারণ ট্রেন্ডিং ডে যেদিন হবে সেই দিন কিন্তু বড় মুভ পাবেন, বা যেদিন রেঞ্জ বাউন্ড হয়ে যাবে সেদিন ছোট মুভ পাবেন। আবার যেদিন এইরকম নয়েজ থাকবে বাজারের মধ্যে সেদিন কিন্তু টেকনিক্যাল ছাড়া ট্রেড করতেও পারবেন না। সুতরাং খুব ভেবে চিন্তে ছোট ছোট করে কোয়ান্টিটি নিয়ে কাজ করার চেষ্টা করুন। এটা হচ্ছে সার্ভাইভাল পিরিয়ড। এই পিরিয়ডটা কাটিয়ে দেওয়ার পর কিন্তু মার্কেটের মধ্যে খুব সুন্দর মুভমেন্ট আসতে শুরু করবে। সুতরাং এইখান থেকে যদি দেখেন যে বাজার গ্যাপ ডাউনে খুলেছে, 22,131 ব্রেক করেনি, সেক্ষেত্রে আপনারা এখানে রিভার্সাল সাইন দেখলে আবার বাই করতে পারেন এবং উপরের দিকে 22,200 এটা হচ্ছে ফার্স্ট টার্গেট থাকবে। আর এইখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম কেমন আছে বা ফ্রেশ price action অনুযায়ী এই লেভেলটাকে ব্রেক করছে কিনা, তখন আপনারা কিন্তু এখানে ট্রেড নিতে পারেন এবং ওপর দিকে যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, সেক্ষেত্রেও আপনাকে কিন্তু 22,131 এই লেভেলটা খেয়াল রাখতে হবে। এই লেভেলটা যদি ব্রেক করে সাস্টেন করে তলার দিকে, সেক্ষেত্রে তলার দিকে আপনারা 22,080 83 পর্যন্ত পাবেন দেখতে। আর এটাকেও যদি ব্রেক করে দেয় সেক্ষেত্রে 22,000 থেকে 22,020 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আপনারা মোমেন্টামের সঙ্গে তলার দিকে ট্রেড করতে পারেন। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপে ওপেন হয়েছে 22,280 300 এই লেভেলটার কাছাকাছি, সেখানে গিয়ে কিন্তু ফ্রেশ price action দেখতে হবে। সেই অনুযায়ী কিন্তু আপনারা রিভার্সাল সাইন দেখলে তলার দিকে কিন্তু শর্টও করতে পারেন। কিন্তু এখানে টেকনিক্যাল জানাটা খুবই জরুরি। যদি গ্যাপ আপ হয়ে যায়, হয়ে যাওয়ার পর যদি ওপরের দিকে সাস্টেন না করতে পারে, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখাটাও কিন্তু খুব জরুরি, তবেই কিন্তু শর্ট করতে পারবেন এবং ছোট্ট স্টপ লসে কিন্তু আপনাকে ট্রেডটাকে নিতে হবে এবং যখন তলার দিকে মুভমেন্ট হবে সেক্ষেত্রে স্টপ লসটাকেও কিন্তু ট্রেল করতে জানতে হবে। ব্যাঙ্ক নিফটি তো বন্ধুরা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে কি শেয়ার করেছিলাম, বলেছিলাম যে ঠিক এই সুইং লো গুলো যদি ব্রেক করে সাস্টেন করে তলার দিকে সেক্ষেত্রে শর্ট পাবেন, মানে 46,300 এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করে মর্নিং থেকেই, তবেই কিন্তু আপনারা শর্ট করতে যাবেন, আদারওয়াইজ আপনারা এই সব জায়গা থেকে রিভার্সাল দেখতে পারেন। দেখতেই পেয়েছেন এখান থেকে রিভার্সাল আপনারা পেয়েছেন এবং স্ট্রেট কিন্তু এতদূর পর্যন্ত ফার্স্ট গেছে। এই টার্গেটটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেওয়া ছিল গতকালকের ভিডিওতে, যেটা হচ্ছে 46,930। এই লেভেলটার উপরে চলতে পারলে উপরে দিয়ে কিন্তু আপনারা 46,950, 970, 80 পর্যন্ত দেখতেই পারেন। আজকের দিনে গেছে কত দূর, 46,130, 35 এই লেভেলটার কাছাকাছি গেছে। এবার দেখে নেবো যে আগামীকালকের জন্য কিভাবে আমরা ইন্ট্রাডে ট্রেডিং সেশন প্ল্যান করতে পারি। দেখতেই পাচ্ছেন এইখানে একটা ছোট্ট সুইং লো আছে, যেটা হচ্ছে 46,980। এই জায়গাটা যদি ব্রেক করে মর্নিং থেকে চলতে শুরু করে সেক্ষেত্রে আপনার টার্গেট হিসাবে কতটা পাবেন, ঠিক এইটুকুনি পর্যন্তই পাবেন এবং একটা স্ক্যাল্পিং ট্রেড বেরোবে। মানে 46,980 এটা যদি ব্রেক করে মর্নিং থেকেই চলে গ্যাপ ডাউনে করলে বা ফ্ল্যাট খুলেও তলার দিকে পড়ে, সেক্ষেত্রে আপনারা 46,800, 810, 12 পর্যন্ত একটা সুন্দর মোমেন্টাম পেতে পারেন এতদূর পর্যন্ত। ফাইনালি এই লেভেলটাকে ব্রেক করলে তখন কিন্তু বাজারের মধ্যে মোমেন্টাম আসবে, সেক্ষেত্রে তখন 46,300 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজারকে আপনারা দেখতে পাবেন। আর এই জোনটার কাছাকাছি এসে যদি রিভার্সাল দেখেন সেক্ষেত্রেও কিন্তু এখান থেকে বাই হতে পারে। বা দেখলেন এরকম যে গ্যাপ ডাউনে খুললো, ঠিক এই লেভেলটার কাছাকাছি বাজার চলে এলো, যেটা হচ্ছে 46,800, 810, 12 এই জায়গাটার কাছাকাছি চলে এলো, কিন্তু দেখলেন যে এই সুইং লোটা ব্রেক করে আর সাস্টেন করছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন দেখলে আপনারা কিন্তু লেভেল টু লেভেল প্লে করবেন। ফার্স্ট টার্গেট হিসাবে আপনারা রাখতে পারেন 46,980, আর এইটাকেও যখন ব্রেক করে সাস্টেন করবে ফ্রেশ price action অনুযায়ী ওপরে দিয়ে কিন্তু 47,300 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত টার্গেট আপনারা কালকের দিনও আবার পেতে পারেন। 47,330, 32 এটা হচ্ছে প্রিভিয়াস সুইং হাই, যেখানে গিয়ে বাজার কিন্তু রেজিস্ট্যান্স ফেস করেছে, সুতরাং এইটাই কিন্তু টার্গেট দেওয়া আছে, এত দূরই যাবে তার কোনো মানে নেই। দেখলেন যে 280, 85 এইসব জায়গা গিয়েও থামতে পারে। সুতরাং কালকের দিনে যদি গ্যাপ ডাউনে দেখেন বা তলার দিকে খোলে কিছুটা, যদি দেখেন যে 46,980ও ব্রেক না করছে, সেক্ষেত্রে রিভার্সাল সাইন যখনই দেখবেন তখনই কিন্তু আপনারা বাই করতে পারেন। এই লেভেলটাকে ব্রেক করে উপরের দিকে চলতে পারে, সেক্ষেত্রে আপনাকে ফ্রেশ price action অনুযায়ী ট্রেড নিতে হবে। আর যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে 47,300 কাছাকাছি, এখানে গিয়ে আপনাকে দেখতে হবে যে বাজারের মধ্যে রিভার্সাল সাইন পেয়েছেন কিনা। যদি রিভার্সাল সাইন পান তাহলে কিন্তু তলার দিকের জন্য ট্রেড ধরতে পারেন। টার্গেট হিসেবে আপনারা 46,980, তারপর এইটাকেও যদি ব্রেক করে দেয় 46,810, 12 এই পর্যন্ত পেতে পারেন। আর যদি দেখেন যে এইখানেই ছোটখাটো পুল ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে এখানে কিন্তু বাই ধরতে পারেন এবং উপর দিকের জন্য 47,500 এই টার্গেটটা পেতে পারেন এবং এর উপরেও বাজার চলতে পারে। সেক্ষেত্রে ফ্রেশ price action অনুযায়ী বাজারের মোমেন্টাম অনুযায়ী আপনাকে কিন্তু ট্রেডটাকে ক্যারি করে নিয়ে যেতে হবে, আর স্টপ লসটাকেও কিন্তু সঙ্গে ট্রেল করে নিয়ে যেতে হবে। আর এই টার্গেটে যদি প্রথম হাফে হয়ে যায়, সেকেন্ড হাফে কিন্তু ফ্রেশ price action দেখে এই লেভেলটা যদি ব্রেক করে সেক্ষেত্রেও ট্রেড আপনারা কিন্তু ধরতে পারেন, কিন্তু তার জন্য ফ্রেশ price action দেখতে হবে এবং ইন্ট্রাডে কিভাবে করতে হয় সেটাও কিন্তু জানতে হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।